আসসালামু আলাইকুম। কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই মুহূর্তে অনেক ভালো আছি, কারণ অনেক দিন পর একটা দেশি মুরগি নিয়ে আসছি। দেখেন দেশি মুরগির ভিতর থেকে একটা মাশাআল্লাহ অনেক বড় একটা ডিম বের হয়েছে। কি বলবো, মানে বাস্তবে না আরো বড় ডিমটা। তো এই ডিমটা মানে পেয়ে তো আমি অনেক খুশি, কারণ একটা ডিমের দাম মেবি পনেরো ষোলো টাকা। হ্যাঁ, মুরগির সাথে একটা ডিমও ফ্রি পাইছি। বিষয়টা কিন্তু হ্যাঁ যেন তেন ছোট বিষয় না, বিশাল একটা ব্যাপার আমার কাছে, মানে আমার কাছে, সবার কাছে না হয়তো। আমি অনেক খুশি এই ডিমটা পায়া। তারপর আজকে তো এটা দেশি মুরগি, তো লাস্ট মেবি আপনার চার পাঁচ বছর আগে খাইছিলাম। তো আসলে না মনেই থাকে না, মন যে কই যেয়া থাকে বুঝি না। যে প্রাণের স্বামীরা বলবো যে একটা দেশি মুরগি নিয়ে আসো খাবো, একটুও মনে থাকে না। তো আজকে মানে খুব কষ্ট করে মনে রাখছি যে যদি আল্লাহ বাঁচায় রাখে তো শুক্রবারে বলবো যে একটা দেশি মুরগি আনতে। ও আচ্ছা, এটা কিন্তু আমার শুক্রবারের ভিডিওটাই, শুক্রবারের ভিডিওটা আজকে দিতাছি, কারণ শনিবারে আমি চকবাজারে গেছিলাম, তো ভিডিওটা ভয়েসও দিতে পারি নাই, এডিটিং কিছুই করতে পারি নাই, তাই ভিডিওটা ছিল। তো ভাবলাম আজকে ভিডিওটা ছেড়ে দিই। তো দেশি মুরগিটা খুব যত্ন করে মানে আজকে বসাই দিছি। হ্যাঁ, একটু আরাম আয়েশ করে আজকে খাবো, যেহেতু চার পাঁচ বছর পর খাইতাছি ওই কারণে। আর তাছাড়া না তাফসির ছোটবেলায় মানে পাঁচ বছর আগে তো ছোটই ছিল, তখন একবার খাইছিল, শক্ত বলতো, তো ওই কারণে আর কি আনা হয় না, কারণ তাফসিরের অভ্যাস হয়ে গেছে গা। পাকিস্তানি কোক মুরগিগুলো ওগুলা নরম, ব্রয়লার মুরগি নরম, ওগুলা খাইতে খাইতে ওর অভ্যাস হয়ে গেছে গা। তো এই শক্ত মুরগিও এখনকার বাচ্চাদের কাছে আমার কাছে মনে হয় ওদের সবার কাছে শক্তই লাগে। হ্যাঁ, আসলে এটাই স্বাভাবিক, শক্ত লাগাটাই স্বাভাবিক, কারণ ওরা তো দেশি মুরগির স্বাদ বুঝবো না, ওরা দেশি মুরগি খায় তো অভ্যস্ত না। আমরা তো মনে করেন যে জন্মের পর থেকে আমরা দেশি মুরগি খাইছি, তাই না? তো এগুলা সেন ধীরে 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 যুগের সাথে সাথে আস্তে আস্তে বের হয়েছে ব্রয়লার, তারপরে পাকিস্তানি কোকটা। এখন তো এগুলা বের হইয়া দেশি মুরগি কি বলবো হারাইয়াই যাইতাছে একরকম। আগের মতন আর ওরকম নাই, আর থাকলেও আছে এগুলা আপনার অনেক এক্সপেন্সিভ, কারণ এত দাম দিয়ে একটা মুরগি খাওয়া সবার পক্ষে আসলে পসিবল না, তাই না?
যাই হোক, তারপর আপনার মনে করেন যে খুব যত্ন করে রান্না করতাছি। আর আজকে একটা ঘি আনাইছি, গাজরের হালুয়া রান্না করব। তো ভাবলাম ঘি যখন আছে তো পোলাওর মধ্যে একটু দিয়ে দেই সবার শেষে, হ্যাঁ? ভালো লাগবে খাইতে। আমার পোলাও এমনিতেই ঘি ছাড়াই অনেক মজা হয়। তো এখানে আবার আমাদের অ্যাম পুরান ঢাকার বাবুর্চির স্টাইলের আজকে সবজি রান্না করতাছি। ওই যে আপনার এক ই দিয়ে অ্যাম সস, সয়া সস ওইসব কিছুই দিব না। হ্যাঁ? বিরিয়ানির যেভাবে রান্না করি, তারপর রোস্ট আমরা যেভাবে রান্না করি, হ্যাঁ, ওরকম আপনার বাদাম বাটা, আদা রসুন বাটা, তারপরে গরম মসলার গুঁড়া এগুলা দিলাম। দেওয়ার পরে দেন আপনার অ্যা ঘি দিয়া দিলাম। ঘি অবশ্যই দিতে হবে এই সবজিটা রান্না করলে। হ্যাঁ, এই সবজিতে ঘি না দিলে ভাল লাগবে না। তারপর অ্যাম দুধ তো অবশ্যই দিব, কিন্তু আম আপনাদের কাছে যদি মাওয়া থাকে চাইলে আপনারা মাওয়া দিবেন। মাওয়া অবশ্যই দিবেন। মাওয়া দিলে কিন্তু অ্যা কি বলবো, অ্যাম খুবই মজা হয়। ডবল একটা টেস্ট হয় এই সবজিটা। তো আজকে রান্না-বাড়াগুলা খুব একটা ভালো করে দেখাইতে পারি নাই। কারণ দেশি মুরগির চামড়াটা না অ্যা খাওয়া যায়। অ অনেকদিন পর চামড়াটা পাচ্ছি, অনেক সময় লাগছে তাছাড়া। তো ওইভাবে আসলে আমি উম দেখাইতে পারি নাই ডিটেইলস, মানে পুরাপুরি রেসিপিটা। সো আরেকদিন সময় পেলে আপনাদেরকে দেখাবো এই পুরান ঢাকার এই সবজি রেসিপিটা। তো এটা না বিয়ে বাড়িতে না দেয় আমাদের পুরান ঢাকায়। এখন আবার একটু কম হইছে, এখন আবার দেয় না। আগে দশ পনেরো বছর আগে দিত। তো দুধ দিয়া দিলাম, তো হয়ে গেল। আমার তো চামড়া বাছতে, বাছতে দেরি হয়ে গেছে। তো আমারও লেট, তানজিনারও লেট। তো তাফসির আর তাফসিরের বাবা নামাজ পড়ে আসছে, ওদের ক্ষুধা লাগছে। তো ওদেরকে খাইতে দিলাম যে তোমরা খাও। সবসময় আমাদের সাথে জোড়া নিও না, জোড়া লওয়ার দরকার কি, তাই না? যার যার খিদা লাগবে রান্নার টেবিলে খায়া ফেলাও। আমার কথা হইতেছে এইটা। কারোর জন্য অপেক্ষা করতে নাই, এক সেকেন্ডের ভরসা নাই তাই। তো আজকে আমি বিদায় নিয়ে নিই। আল্লাহ হাফেজ। ভালো থাকেন, সুস্থ থাকেন। কেমন?